স্বামীকে বলছে কাস্টমটা দাও। কাকে বলছে বলেন? স্বামীকে বলছে কাস্টম দাও। স্বামীর কাছে কাস্টম চেয়ে নিয়ে স্বামী স্ত্রী দুজন লড়াই করে, কে কার ভিতরে গুলি মারতে পারে, কে কত যুদ্ধ করতে পারে। এই দেখো আমার কাছে AK-47 আছে, একবারে ঘাট ঘাট করে চালিয়ে দিয়ে তোমাকে একবারে কবরে পাঠিয়ে দেবো। আর বিবিকে তখন বলছে আমার কাছে কি চাঁতা মাথা কামেন কিনেছি মনে করিস নাকি, আমার কাছে বড় বড় মাপের গুলি আছে। জীবনেও সে কষ্ট আপনি আমি করতে পারবো না। এই জন্য পিতামাতাকে ভালোবাসা আমার আপনার মধ্যে অবশ্যই থাকতে হবে। তবে আমি বলবো ভাইয়েরা আমার, আব্বা জানেরা, পিতা মাতাকে একটু ভালোবাসতে শিখুন, লাভ হয়। হাদিসের মধ্যে এসছে, যারা পিতা মাতাকে দেখে, তাদের পিছনে খরচ করে, সব সদকা নেকিতে আল্লাহ বদলে দেয়। সুবহানাল্লাহ, সব সদকা নেকিতে। মানে আপনি মাদ্রাসায় দান করলে 10 100 টাকা দান করলে যেমন নেকি হবে, মায়ের হাতে 100 টাকা তুলে দিলেও ওই নেকিটা আমার আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেবেন। তো এই জন্যে মা হিসেবে, আব্বা হিসেবে তাদেরকে সম্মান দিয়ে যান তাদের মৃত্যুর আগে পর্যন্ত। আপনি একজন বাপ হিসেবে, মা হিসেবে সন্তানদের কাছে ভালোবাসা আপনি আমি পাবো। তো যাই হোক, এই পিতামাতা হিসেবে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, খুব ভালো ভূমিকা। পিতামাতা হিসেবে আমাদের দায়িত্ব আমাদের সন্তানরা কীভাবে মানুষ হবে। আর এর জন্য আপনাদেরকে একটা কথা আমি অনুরোধ করব, দুইটা কাজ করবেন না, দুটো কাজ করবেন না। এক, স্ত্রীর হাতে বড় মোবাইল দিবেন না। বাড়ির বাইরে থাকেন, কলকাতায় থাকেন, ছোট্ট একটা মোবাইল কিনে দেন, তাকে ফোন করবেন, যোগাযোগ করবেন, ব্যবস্থা করবেন, বাস হয়ে গেল। নাম্বার দুই, ছেলের সামনে বসে বসে এখন ডিজিটাল বাপ হয়েছে। এই এখন বর্তমান যে বাপগুলোর বয়স 24 বছর, 25 বছরের বাপেরা বেটার সামনে বসে বসে ফ্রি ফায়ার খেলে। বাপ ফ্রি ফায়ার খেলছে, মা তখন বলছে আমি মনে হয় জানি না, তোমাকে বলিনি বলে আমি জানি না, আমিও কম পাটি না, আমিও মোটামুটি আমার কতগুলো স্টেজ পার করা আছে তুমি জানো, আমার আইডির দাম জানো তুমি, ফ্রি ফায়ারের আইডির দাম জানো। তা বলছে স্বামী গো, ওই দেখো বেটা ওখানে বসে আছে, ওর হাতে একটা মোবাইল, একটা কুলার মেশিন তুলে দাও। কি মেশিন বলেন, কথা বলেন? আমি মোবাইলকে বলি কুলার মেশিন। মা বাচ্চাকে যদি চুপাতে না পারে, বাপ যদি বাচ্চাকে ঠান্ডা না করতে পারে, আমি ঠান্ডা করা মেশিনের নাম বলে যাচ্ছি, এই মেশিনের নাম হলো কুলার মেশিন। কি মেশিন বলেন? এই কুলার মেশিনের দাম বেশি লাগবে না, 10,000 টাকা খরচ করে একটা পুরাতন মোবাইলের দোকান থেকে গিয়ে এরকম একটা মোবাইল কিনে আনবেন, বাচ্চার হাতে তুলে দেওয়ার পরে ইউটিউবটা 2 দিন চালানো শিখিয়ে দেবেন, তারপরে দেখবেন কুলার মেশিন কি করে ঠান্ডা করে দেয়। পারবে না? পারবে না? আর একটা সমস্যা আমাদের ঘরে ঘরে তৈরি হয়েছে, বলে আমার বেটা হুজুর জীবনে শফিক না দেখলে ভাত খায় না।
আছে না? শফিক না দেখে ভাত খায় না, আছে না? মা নামে জাতির কলঙ্ক, ওরা মা নামে জাতির কলঙ্ক। যেই জামানায় শফিক উঠেনি, যেই জামানায় কার্টুন উঠেনি, সেই জামানার সন্তানরা মনে হয় ভাত না খেয়েই জন্ম হয়েছে নাকি গো? ভাত না খেয়ে বড় হয়েছে তো? রুটি খায়নি তো? চা খায়নি তো? বিস্কুট খায়নি তো? হ্যাঁ, তখনকার মা আর এখনকার মায়ের মধ্যে পার্থক্য হলো, তখন মা তার স্বামীকে অর্থাৎ তার বাপকে বলতো, স্বামী গো, এই দেখো আপনার ছেলেটাকে নিয়ে একটু বাইরে যান, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে আসেন, একটু বাজারে একটু বাইরে একটু হাঁটাহাঁটি করে আসেন। আগে মায়েদের কোলে যখন সন্তান থাকতো, মা তখন চিৎকার করে বলতো, ওই দেখো, that is the star, that is the moon. রাতের বেলায় মা বাচ্চা যখন কান্না করতো আঙিনায় নিয়ে যেত, নেওয়ার পরে দেখো, ওই দেখো তোমার চাঁদ মামা, ওই দেখো তোমার সূর্য মামা, ওই দেখো তোমার তারার নক্ষত্র মামা, ওই দেখো তোমার, থামো থামো বাবু, একটু পরে তোমার আব্বু আসছে, তোমার জন্য চকলেট নিয়ে আসছে, তোমার জন্য অমুক নিয়ে আসছে। বলতো না, বলতো না বলেন? আগের মা বোনেরা ধৈর্য ধারণ করে বাচ্চা চুপানোর জন্য বা রাস্তা রাস্তা ঘুরতো, মানে বাড়ির মা ভিতরটা ঘোরাঘুরি করতো, এরপরে দৌড়াদৌড়ি করতে করতে ঘোরাঘুরি করতে করতে বাচ্চা ঘুমিয়ে যেত। এখন বলছে শোনো, বাচ্চাকে চুপ করানো এইভাবে গেলে আমার ঘন্টা দুয়েকের খেলা নষ্ট হয়ে যাবে। স্বামীকে বলছে কাস্টমটা দাও। কাকে বলছে বলেন? স্বামীকে বলছে কাস্টম দাও। স্বামীর কাছে কাস্টম চেয়ে নিয়ে স্বামী স্ত্রী দুজন লড়াই করে, কে কার ভিতরে গুলি মারতে পারে, কে কত যুদ্ধ করতে পারে। এই দেখো আমার কাছে AK-47 আছে, একবারে ঘাট ঘাট করে চালিয়ে দিয়ে তোমাকে একবারে কবরে পাঠিয়ে দেব। আর বিবিকে তখন বলছে আমার কাছে কি চাঁতা মাথা কামেন কিনেছি মনে করিস নাকি, আমার কাছে বড় বড় মাপের গুলি আছে, এরকম বড় বড় মাপের গুলি দিয়ে স্ত্রীকে দেখ কেমন দিলাম, দেখ কেমন দিলাম। দুজনাই হাসে বসে আছে দুই স্বামী স্ত্রী। এখন ডিজিটাল বাপ মা কাস্টম দেয়া দুই করে, কি দেয়া দুই করে বলেন? আগের বাচ্চারা যখন কান্না করতো বাচ্চা দেওয়া দুই হতো, এই দেখো তুমি একটু নাও, এই দেখো আমি একটু নিই। এখন ডিজিটাল বাপ মা দুইজন মিলে এখন কাস্টম দেয়া দুই করে। বা মা আপনি যাকে বিয়ে করেছেন, যে মেয়েটাকে, ওর আগের পুরানো পুরো মোটামুটি আপনার 15-16টা বন্ধু আছে যাদের সঙ্গে খেলা করে। আপনি বাড়ির বাইরে চলে যান, তাদের সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট সিস্টেম আছে, সঙ্গে সঙ্গে ফ্রি ফায়ারের মাধ্যমে খেলাধুলা করে। এখন এই আপনার কুতবা পুকুরে আছে কিনা জানি না, বহরমপুর গেলে, লালবাগ গেলে ঘরে ঘরে সন্তান তো দূরের কথা, মাও ফ্রি ফায়ার খেলে। সন্তান তো দূরের কথা, কে খেলে গো? হ্যাঁ, বউদেরকে নিয়ে খেলছে শাশুড়িতে বসে। আরে বাবা রে, এ তো আরো অ্যাডভান্স গো।
কালকে দেখেছেন আপডেট নিউজ দিয়েছে আমাকে, বুঝলেন কিনা? বউ শাশুড়ির যুদ্ধ দেখেননি? আগে একটা সিনেমা বেরিয়েছিল না বউ শাশুড়ির যুদ্ধ? এখন বউ শাশুড়ির যুদ্ধের জন্য আর চলচ্চিত্রে লাগবে না, ভিলেন লাগবে না। এখন আমাদের ঘরের ঘরের মেয়েরা সব ভিলেন হয়ে গেছে, আমাদের ঘরে ঘরে মেয়েরা সব মাস্তান হয়ে গেছে। হয়েছে না হয় নাই? এই জন্য বলবো এইভাবে মানুষ হবে না। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করো কি করে মানুষ করতে হবে। আল্লাহর কোরআন বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, recite in the name of Allah who has created us. সেই মহান আল্লাহর নামে, সেই আল্লাহর নামে লেখাপড়া করো। যে আল্লাহর নামে লেখাপড়া করলে মহান আল্লাহ তোমাদেরকে আমাদেরকে যিনারা সৃষ্টি করেছেন সে রবের নামে লেখাপড়া করো। ও দুনিয়ার মুসলমানেরা একটু খেয়াল করে শুনবেন। আমরা ঘুম, আপনার আমার যদি ঘুম এসে থাকে তো আমরা ইনশাল্লাহ শেষ করার চেষ্টায় আছি। তবে যে কটা মানুষ আছে মনে হচ্ছে আপনাদের ঘুম এখনো আসছে না, ঘুম আসছে নাকি? তো যাই হোক, একটা গজল ধরে দেবো, তাহলে আরো ভালো হয়ে যাবে নাকি? ইনশাল্লাহ একটা গজল হয়ে যাবে একটু পরে, একটু অপেক্ষায় থাকেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন, ও দুনিয়ার মুসলমানেরা শুনে রেখে দাও কি কোন কোয়ালিটিতে মানুষ করতে হবে। এক নম্বরে ছেলেদের হাতে মোবাইল তুলে দেওয়া যাবে না, দুই নম্বরে বিবির হাতে তুলে দেওয়া যাবে না। আজকে যদি আপনার বউ মনে হয় এখানে ওয়াজ শুনতে এসেছে, না আসেনি গো? আমাদের বউ মনে হয় ওয়াজ শুনতে এসেছে, আমাদের ঘরের বেটিরা মনে হয় ওয়াজ শুনতে এসেছে, আমাদের ঘরের বোনেরা মনে হয় ওয়াজ শুনতে এসেছে। আজকে যাওয়ার পরে বলে তোর মোবাইলটা দে, তোর মোবাইলটা দে, তারপরে মোবাইলটা বিক্রি করে তোর জন্য একটা শর্ট মোবাইল কিনে আনবো, তোর জন্য একটা ছোট্ট মোবাইল কিনে আনবো। যদি আজকে বলেন কালকেই ঝামেলা লেগে যাবে। লাগবে না? লাগবে না? যেই স্বামীর ঘরে থালি পাওয়া যাবে ভিক্ষা করার জন্য, ওই স্বামীর ঘরে যাব, তোমার ঘরে থাকবো না। ভিক্ষা করার থালি বুঝেন তো? আরে মোবাইলটাকেই বলছি, এত বড় মোবাইল লাগবে, ছোটখাটো হবে না, আমরা থালি পেতেছে, বুঝলেন কিনা? দে ভিক্ষা। এইরকম ভাবে বড় বড় থালি যদি না দিতে পারো তোমার ঘরে থাকবো না। আমি বলবো যারা স্বামীকে ভালোবাসতে পারো নাই, স্বামীর সঙ্গে যারা সময় দিতে পারে না, যারা স্ত্রী স্বামী যদি সময় না দিতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন যেই স্বামীর ঘরে আর স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, ওই ঘরটা জাহান্নামের একটা টুকরা হয়ে গেছে। ওই ঘরটা কোনোদিন জান্নাত হতে পারে না, ওই ঘরটা কোনোদিন শান্তির হতে পারে না। ঘরের কালার থাকতে পারে, ঘরের রং থাকতে পারে, ঘরের প্লাস্টার থাকতে পারে, ঘর দুতলা হতে পারে, ঘর পাঁচতলা হতে পারে, বাড়ি বিল্ডিং থাকতে পারে, কিন্তু ঘরের ভিতরে স্বামী স্ত্রীর শান্তি থাকতে পারে না।
আগের ঘরে কি হতো বলেন দেখি? আগের যুগে আমরা যখন মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতাম, গুনগুন করে আমাদের মায়েদের কোরআনের আওয়াজটা শুনতে পাওয়া যেত, মাটির ঘরের ফাঁক থেকে কোরআনের আওয়াজ বের হতো। আর এখন ফজরের নামাজ পড়ে বাড়ি আসি, কিছু আপনার মেথর মুচি আছে যাদের ঘর থেকে সাঁওতালদের গান বের হয়, হয় না? এখন মুসলমানরা আবার নাচানাচি করে, মুসলমানদের মধ্যে আবার এখন নাচানাচি করছে, জাতামাতা গানে না। আগে মোটামুটি ছিল, এখন আবার গানেরও জাত নাই। গান চয়েস করেছে আপনার ওই সাঁওতালদের গান, কোন গান চয়েস করেছে বলেন? মানে একবার খিচুড়ি ডান্স মারতে হবে। কি ডান্স বলেন? খিচুড়ি ডান্স মারতে হবে।